আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Sanagra hundred M G capsule, এটি মূলত কী কাজ করে, কী জন্য খাবেন, কখন খেতে হবে ইত্যাদি বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Sanagra hundred এমজি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনি নিরবিচ্ছিন্নভাবে গিটার বাজাতে পারবেন এবং একটানা দুই থেকে তিন ঘন্টা বা তার বেশি সময় নিয়ে গিটার চালাতে পারবেন। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘ সময় ধরে গিটার বাজাতে চান বাট বাজাতে পারেন না, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে কাজ করবে। এটি খাওয়ার ফলে আপনি একের থেকে দুই ঘন্টা বা তার বেশি সময় নিয়ে গিটার বাজাতে পারবেন এবং কাজ করবেন ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে দীর্ঘ সময় গিটার বাজাতে যায় বাট আশানুরূপ ফলাফল না পাওয়াতে নিজেকে হতাশায় নিমজ্জিত করে, তাদের জন্য এই Sanagra হান্ড্রেড এমজি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং এটি খাওয়ার ফলে আপনি গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে দেখা যায় গিটার বাজাতে চায় বাট গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ দিক কাজ করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আপনি যে কোনো ঔষধই খাওয়ার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তবে ওষুধটি আপনি প্রাপ্তবয়স্করা খেতে পারবে কাজ শুরু করে ঠিক তিরিশ মিনিট বা তার বেশি সময় আগে খেয়ে একটি গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে আপনাকে কাজ করতে হবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যা রয়েছে তারাও খেতে পারবে, আবার না পারবে না, কারণ প্রত্যেকটা ওষুধের সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে ওষুধটা যখন আপনি খাবেন একজন বিশেষজ্ঞ ডাক্তারের সুপরামর্শক্রমে উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করবেন। অতিরিক্ত খাওয়া যাবে না, অতিরিক্ত খাওয়া পেট ফাঁপা, বদহজম বা আরও অন্যান্য যে সমস্যা রয়েছে এটি হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে।